আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবার প্রতি রইল আদর ও ভালোবাসা, সালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আসলাম, এক ভাই বাংলাদেশ থেকে কমেন্টে লিখেছে, ভাই আমি মালয়েশিয়া বর্তমান কলিং বিষয় কি আসতে পারবো কিনা, বা কলিং বিষয় যদি বন্ধ থাকে আমি অন্য কোনো প্রসেসিংয়ে মালয়েশিয়া যাইতে পারবো কিনা, বা ট্যুরিস্ট বিষয়ে যদি আমি যাই তাহলে সেই ক্ষেত্রে কাজ করতে পারবো কিনা, বা সুযোগ সুবিধা কীরকম, আমি বৈধ কাগজপাতি করতে পারবো কিনা, এই নিয়েই থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ, কলিং ভিসা খোলা নাই, আর একমাত্র বৈধ বিষয় হলো সেটা হলো মালয়েশিয়ার কলিং ভিসা। তবে যাই হোক, সেই ভিসাটা এখন বর্তমান বন্ধ, কলিং খোলা নাই, আপনি আসতে পারবেন। মালয়েশিয়া এখনও তিন ধরনের ভিসা খোলা আছে বা সবসময় থাকে এগুলা, হয়তো কিছু সময় বছরে কিছু সময়ের লেগে স্থগিত রাখে হয়তো, তবে সব সময় খোলা থাকে। যেমন আপনার tourist visa, student visa, professional visa, এই সমস্ত বিষয়ে আপনি সব সময় আসতে পারবেন মালয়েশিয়া। তবে আপনার যদি নিজস্ব কোনো লোক থাকে তাহলে আইসা আপনি হয়তো সুযোগ সুবিধা ভালো করতে পারবেন। যেমন আপনার নিজস্ব বলতে দেখা গেছে আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আছে, বা গ্রামের এক চাচাতো ভাই আছে, না এগুলা না, কিন্তু আপনার নিকট ঘনিষ্ঠ আত্মীয় যেমন আপনার ভাই বা আপনার বড় ভাই, ছোট ভাই, বা আপনার আপন চাচা, আপন চাচাতো ভাই, এই ধরনের কোনো লোক যদি থাকে মালয়েশিয়া থেকে থাকে, তাহলে আপনি মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা আইসা হয়তো একটু সুযোগ সুবিধা ভালো করতে পারবেন বা কাজকাম করতে পারবেন। আর যদি লোক না থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে হয়তো গ্রামের এক পাড়া প্রতিবেশী ভাই সম্পর্কের চাচাতো ভাই লাগে, ফুইবাতো ভাই লাগে, তবে তাদের উদ্দেশ্য করে বা তাদের আশা ভরসা যদি আপনি আসেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ভালো নাও হইতে পারে। কারণ তারা যদি কাজ পায় তাহলে আপনাকে নিয়ে কাজ দেব, কিন্তু আপনাকে নিয়ে হয়তো 2, 4, 15 দিন, 20 দিন, 2 মাস কেউ আপনাকে বসিয়ে খাওয়াইব না। এমনও আছে আপনি আসার পরে 2 মাস কাজ পাইলেন না, তখন আপনাকে কে খাওয়াইব? যদি আপনার আপন ভাই বা চাচা চাচাতো ভাই থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে খাওয়াইব। বা আপনি বলতে পারেন আমি দেশে থেকে টাকাই না খাবো, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সেই ক্ষেত্রে যদি কেউ আপনাকে হেল্প করে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে সবচেয়ে বড় ভরসা হলো নিজস্ব রক্তের ঘনিষ্ঠ লোক থাকলে পারে এসে আপনার সুযোগ সুবিধা ভালো করতে পারবেন। সেটা মালয়েশিয়ার ট্যুরিস্ট বিষয় হোক, স্টুডেন্ট বিষয় হোক, প্রফেশনাল বিষয় হোক। আর কাগজপাতির ক্ষেত্রে আপনি আসার পরে বৈধ কাগজপাতি কিভাবে করবেন বা করতে পারবেন কিনা, তবে আমি একটা কথাই বলবো ভাই, মালয়েশিয়া আরেকটা বিষয় হলো, মালয়েশিয়া আপনি আসলে পারেন, বর্তমান কাজ মোটামুটি ভালোই আছে, কাজ করতে পারবেন আসলে পরে। সেই ক্ষেত্রে আর যদি আপনি দালালের সাথে কন্ট্যাক্ট করে আসেন, বলে তারা কাজ দিয়ে দেবো, সব কিছু তারাই দিয়ে দেবো, তাহলে সেক্ষেত্রে ভালো। আর যদি বলে কাগজপাতি করে দেবো, সেটা ভিন্ন। কারণ কাগজপাতি আপনার আসার সাথে সাথেই যে আপনি কাগজপাতি করতে পারবেন সেমনটা না, তেমনটা হবে না। কারণ কিসের জন্য, মালয়েশিয়ার সরকার যদি অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দেয়, সেই ক্ষেত্রে আপনি করতে পারবেন। আরেক ভাই লিখেছে, ভাই আমি যাওয়ার ট্যুরিস্ট ভিসায় যাওয়ার কতদিন পরে মালয়েশিয়া বৈধ কাগজপাতি করতে পারবো? এটা গ্যারান্টিভাবে বলতে পারবো না, বা কেউ আপনাকে বলতেও পারবো না, বা কইরা দিতেও পারবো না। কিসের জন্য, আপনি আসলেন, আসার 15 দিন পরে যদি আপনার ভাগ্য ভালো হয়, দেখা যাচ্ছে 15 দিন পরে আপনার মালয়েশিয়া আর সরকার কাগজপাতি করার সুযোগ দিয়েছে, আপনি করতে পারবেন। এরপরে যদি দেখা যায় আপনি আসার পরে 2 বছর হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে, এখনও সুযোগ দেয় না, তবে সেই ক্ষেত্রে আপনি কাগজপাতি করতে পারবেন না। আপনার অপেক্ষা করা লাগবে মালয়েশিয়ার সরকার কখন অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিব বা বৈধকরণ দিব, সেই ক্ষেত্রে আপনি মালয়েশিয়া বৈধ হতে পারবেন বা বৈধ কাগজপাতি করতে পারবেন। আর সুযোগ সুবিধা তো যদি আপনার নিজস্ব লোক থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। সমস্যা একটাই, আপনার ইমিগ্রেশন পুলিশ যদি আপনাকে আটক করে তাহলে সেই ক্ষেত্রে আপনার আপন লোকও কোনো কিছুই করতে পারবো না, সেক্ষেত্রে আপনার জেল জরিমানা হইতেও পারে অবশ্যই, আর দেশে তো পাঠিয়ে দেবো কনফার্ম। তবে ভাইবে চিন্তা করবেন, আসার পরে যদি আল্লাহ পাক না করিক, আসার পরে যদি আপনার 15 দিন পরে আপনার ইমিগ্রেশন পুলিশ আটক করেন বা কাজের মাধ্যমে যায় না, তবে আপনার তো কোনো বৈধ কাগজপাতি নাই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে অবশ্যই জেল জরিমানা করব বা আপনাকে দেশে পাঠিয়ে দেবো, আপনি ছাড়াইতে পারবো না কেউ। আরেকটা কথা হলো, ট্যুরিস্ট ভিসা আসার পরে ভালো কোনো একটা রেস্টুরেন্টে বা ভালো কোনো একটা কোম্পানিতে আপনি জব করতে পারবেন না বা কাজ পাইবেন না। কারণ কিসের জন্য, ভালো ভালো রেস্টুরেন্ট বা আপনার ভালো লাইসেন্সধারী কোম্পানি যেগুলো, এগুলো শহর এলাকায় আপনি সেই ক্ষেত্রে ওই ধরনের কোম্পানিতে আপনি কোনো কাজ পাবেন না বা করতে পারবেন না, তারা আপনাকে কাজ দিব না। আর আপনি হয়তো কাজ পাইবেন গ্রাম অঞ্চলে, আপনার মিল ফ্যাক্টরিতে দেখা গেছে বেতন ঠিকমতো দেয় না, বেসিক 1700 বর্তমান দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে 1200 1300 টাকা বেসিক দেয়, অবৈধ দেয় কাজ করাইব, এইভাবে আপনার সুযোগ সুবিধা পাইবেন ভালো, এটুকু, এর বেশি কিছু না। আর হয়তো দেখা গেছে আপনার অনেক লোক আছে ভালো কোয়ালিটিতে পড়ছে, কারণ নিজস্ব লোক আছে, দেখা যাচ্ছে নিজের ভাই আছে, আইনা নিজের ফ্যাক্টরিতে কাজ দিছে, সেই ক্ষেত্রে ভিন্ন আলাদা। আর অনেকেও আছে পরিপূর্ণভাবে পাইবে লাগছে, তবে বেশিরভাগই ভাই অবৈধ লোকদের পরিপূর্ণভাবে বেতন মালয়েশিয়ার কোম্পানিতে দেয় না বা পায় না, বসেরা দেয় না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে পারে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। সবার প্রতি রইল আদর ও ভালোবাসা, সালাম, আসসালামু আলাইকুম।